ভাইরা আমার, আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে মসজিদের ইমামতি দিলেন, ইমাম বানায় দিয়েছেন যে তুমি অমুক মসজিদে নামাজ পড়াইবা। এখন ইমাম সাহেব নামাজ পড়ায়, মাগরিব সূরা ইখলাস, এশায়ে সূরা ইখলাস, ফজরে সূরা ইখলাস, এরপরে জুমার নামাজে ইখলাস, ঈদের নামাজ পড়াইতে গেল ইখলাস, মানে শুধু ইখলাস ছাড়া আর কিছু বোঝে না। সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম দিছেন, ইমাম তো খুব ভালো, কিন্তু উনি যে এরকম করে। বলে তার সাথে কথা বলো। তার সাথে যখন ইমামের সাথে যখন কথা বলতেছে, ইমাম সাহেব বলতেছে, আমি যতক্ষণ তোমাদের এই মসজিদের ইমাম আছি আমি এই সূরা ইখলাস পড়ব, তোমাদের ভালো লাগলে আমারে রাখো, না ভালো লাগলে আমারে রাখো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতে, হুজুর এটা এরকম জবাব দেয়, উনি এটা পড়বে, এটা ছাড়বে না। বলে তাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেছে যে তুমি সূরা ইখলাস খালি পড়ো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আমার রবের পরিচয় দেওয়া আছে। সুবহানাল্লাহ। এই সূরাটা পড়তে আমার এত ভালো লাগে, এই জন্য যতবার পড়ি ততবার খালি পড়তে মন চায়, যতবার পড়ি ততবার শুধু পড়তে মন চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এই সূরা বেশি বেশি পড়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য জান্নাত নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপর আরেকটা হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই সাহাবীরা, তোমরা কি জান্নাতে প্রাসাদ চাও? বলেন প্রাসাদ মানে রাজপ্রাসাদ আমরা বুঝি না, এটা কত সুন্দর থাকে, সুন্দর প্রাসাদ চাও? হ্যাঁ। বলে তোমরা সূরা ইখলাস 10 বার পড়বা, সূরা ইখলাস যদি 10 বার পড়ো তাহলে একটা প্রাসাদ তোমার নামে জান্নাতে তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত ওমর চিন্তা করলেন, 10 বার সূরা ইখলাস পড়লে একটা প্রাসাদ, ইয়া রাসূলুল্লাহ যদি দুইবার মানে 10 বারের জায়গায় 20 বার পড়া হয়, আল্লাহর হাবিব বলেন তাহলে দুইটা প্রাসাদ তোমার নামে তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি 30 বার পড়া হয় তিনটা প্রাসাদ তোমার নামে তৈরি হয়ে যাবে। ও ইমানদার মুসলমান বাবা, এটা এমন একটা সূরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, এই সূরাটি সব সময় যার মুখের মধ্যে থাকবে, মুখের মধ্যে থাকবে, আল্লাহ পাক ওই লোকটাকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, ওই লোকটা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি হবে না।